আজকে বাজার থেকে বাটা মাছ এনেছে। এই বাটা মাছগুলো আমি এখন বেছে নেবো। বাবা, এই বাটা মাছগুলো তো বিশাল বড় আছে আজকে। এবার আমি মাছের আঁশটা ভালো করে ছাড়িয়ে নেবো। এবার আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো।
স্টার্ট।
এখন আমি এই পেঁয়াজটা বেটে নিচ্ছি। আদা সর্ষে বাটা হয়ে গেছে আমার। এবার আমি এই tomato আর বেগুনটা কেটে নেবো।
একশো।
বেগুন,
বেগুন একশো।
এই বেগুনটার দাম কত নিলে?
এটার দাম কুড়ি টাকা।
একটা বেগুনের দাম কুড়ি টাকা।
হুম, দুশো গ্রাম বেগুন আছে।
ভেতরে আবার পাকা হয় কি দেখি, দেখি কেটে।
হুম, কচি
বাবা, কচি একবার ফুল কচি, কচি করতে এ খাওয়া যাবে না।
দর কচি পড়ে আছে, ওটা খাওয়া যাবে।
তো পাক্কা বেগুন বিচি ভরতে বলছি দর কচি পড়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। এবার আমি এই বাটা মাছগুলো ভেজে নেবো।
আজকে বাটা মাছগুলো অনেক বড় আছে,
হ্যাঁ,
তাহলে কাঁচা তুলে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেবো। কড়াই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো tomato, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জল। এখানে আদা সর্ষে বাটা আছে, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই বেগুনগুলো দিয়ে দেবো। এবারে ভেজে রাখা বাটা মাছগুলো আমি দিয়ে দেবো। বেগুন দিয়ে বাটা মাছের রসা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো।
দাঁড়াও দাঁড়াও, ভাব উঠছে এখন। এই লেবু দুটো দু তিন দিন হয়ে গেল, আমার বাপের বাড়ি থেকে এনেছি, তো খাওয়ার হচ্ছে না, আজই ছাড়াই একটা। এইটা একদম পুরো হলুদ হয়ে গিয়েছে, গাছেই পেকে গিয়েছিল, হাত দিয়ে চার একবারে টপ করে পড়ে গেল না।
হুম
এত লেবু হয়েছে গাছে, প্রচুর লেবু হয়েছে, সব বাঁদরে খাচ্ছে, পেকে গেছে পুরো গাছ পাকা লেবু। কত খাচ্ছে কত ফেলছে। ওটা একটু কাঁচা আছে। এই দেখো, এগুলো এবার আমি ছাড়িয়ে নেবো, নুন লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাবো। লেবুটা নুন চিনি দিয়ে মাখিয়েছি। হুম।
তিন চামচ দিয়েছি। চিনি লাগবে?